আসসালামু আলাইকুম। মেজর কমিউনিটি মাইনিং ইউজারদের জন্য দারুণ একটা সুখবর। আগামী সপ্তাহেই হয়তোবা তারা তাদের লিস্টিং ডেট প্রকাশ করতে পারে। এ সম্পর্কে তারা একটা বিস্তারিত আপডেট কিন্তু এখানে দিয়ে দিছে। তো সেই আপডেট তারা কি কি বলেছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি অনেকে প্রশ্ন করেন যে ভাই মেজরে মাল্টিপল অ্যাকাউন্ট করলে কোনো রকম প্রবলেম হবে কি না সে সম্পর্কে বলেন। তো এখানে মাল্টিপল অ্যাকাউন্ট করলে কোনো রকম প্রবলেম হবে কি না সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এর পাশাপাশি কবে এটা উইথড্র দিতে পারে আমাদের সে সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে telegram চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই telegram চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রোগ্রামের বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন পিজেল ভার্সেস ডেলি কম্বো দিয়ে দিছি, হ্যামস্টারের যে ডেলি কম্বো ছিল আজকে সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন মেজর কমিউনিটিতে আমরা অনেকদিন ধরে কিন্তু কাজ করে এসেছি। তো সর্বশেষ তারা একটা দারুণ আপডেট নিয়ে এসছে। আপডেটটা যদি আমি আপনাদের একটু দেখাই, দেখেন সরাসরি মেজর কমিউনিটিতে চলে আসবেন। দেখেন আমরা যদি চলে আসি, এই যে এটা হচ্ছে মেজর কমিউনিটির অফিসিয়াল যে টুইটার বা telegram গ্রুপ। তো এখানে তারা একটা দীর্ঘ মেসেজ তারা দিয়ে দিছে আজকে বাংলাদেশ টাইম চারটা একচল্লিশের সময়। দেখেন এটা যদি আমি একটু কপি করে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে আমি আপনাদের যদি একটু দেখাই, দেখেন একদম আমি সরাসরি আপনাদের এইভাবেই দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো দেখেন এখানে তারা কি বলেছে একটু দেখেন। এই যে এখন আপনার বন্ধুদের আমন্ত্রণ জানানোর উপযুক্ত সময়, রেফার বোনাস ম্যাক্সে বেড়েছে। মানে আগে যে তারা রেফার বোনাস দিত আমরা রেফার করলে, তার থেকে তারা রেফার বোনাসটা এখন থেকে কিন্তু বেশি দিবে। নিয়মিত মেজর সাতশো পঞ্চাশ রেটিং পয়েন্ট, প্রিমিয়ার প্রিমিয়াম মেজর এক হাজার রেটিং পয়েন্ট। অর্থাৎ যে সাধারণ অ্যাকাউন্টগুলো আছে telegram এর, আপনি যদি ওই সকল ইউজারদের রেফার করতে পারেন তাহলে সাতশো পঞ্চাশটা রেটিং পয়েন্ট তারা আপনাকে ফ্রি দিবে। আর যদি প্রিমিয়াম ইউজারদের জন্য, অর্থাৎ অনেকের কিন্তু telegram এর প্রিমিয়াম অ্যাকাউন্ট আছে, সেই প্রিমিয়াম ইউজারদের যদি আপনি একটা ইনভাইট করতে পারেন তাহলে আপনি পাবেন এখানে এক হাজার রেটিং পয়েন্ট। তারপর এখানে কি বলেছে একটু দেখেন, এবং বলবেন না যে আমরা আপনাকে সতর্ক করিনি, মানে তারা এখানে বলে দিচ্ছে যে আপনি যেন আর পরবর্তীতে না বলতে পারেন যে এখানে ইনকাম বাড়ানোর জন্য ট্রিক্স কি, এটা তারা এখানে বলে দিচ্ছে যে আমরা এখানে অলরেডি ইনকাম বাড়ানোর যে দুটা নতুন নিয়ম তারা নিয়ে এসছে এটা কিন্তু এখানে বলে দিচ্ছে, পরবর্তী যেন বললেন না যে এখানে আসলে আমরা ইনকাম বেশি করতে পারিনি, এটা তারা কিন্তু এখানে বলে দিচ্ছে। এরপর তারা এখানে কি বলেছে একটু দেখেন, মনে রাখবেন রেটিং হলো ভবিষ্যতের টোকেন, অর্থাৎ আমরা যেই টোকেনটা এখান থেকে পাচ্ছি, ঠিক আছে, যেমন আমার ক্ষেত্রে আমি আপনাদের বলি, যেমন আমার এখানে ছয়শো তিরিশ পয়েন্ট নাইন কে পয়েন্ট আছে। এখানে তারা বলে দিচ্ছে যে যেই রেটিং আমরা পাচ্ছি এটা হচ্ছে টোকেন। এরপর তারা কি বলে দেখুন, তালিকাটি একেবারে কোনার কাছাকাছি, এবং এই সপ্তাহে অর্থাৎ তাদের যে টোকেনের তালিকা এবং লিস্টিংয়ের তালিকা সেটা খুব কাছাকাছি এই সপ্তাহে। এরপর খুব উত্তেজনাপূর্ণ ইভেন্টগুলি আপনার জন্য অপেক্ষা করছে, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে, অর্থাৎ এই সপ্তাহে হয়তোবা তারা তাদের যে লিস্টিং ডেট, কীভাবে আমাদের এখান থেকে পেমেন্ট দিবে, কোথায় কোথায় লিস্ট হবে, সমস্ত তথ্য হয়তোবা আমাদের জানাতে পারে। এটা তারা এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বলে দিছে, ঠিক আছে। সো এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করেন না, যারা এখনো অ্যাকাউন্ট করেননি। অনেকে বলেন যে ভাই যেহেতু সময় চলে গেছে, অনেকদিন হয়ে গেছে, আমি অ্যাকাউন্ট করলে এখান থেকে কি এখন ভালো ধরনের ইনকাম করতে পারবো কিংবা পেমেন্ট পাবো? অবশ্যই পাবেন। এই মাইনিং প্রজেক্টটা এমন একটা মাইনিং প্রজেক্ট সেম ডগ কয়েনের মতো, এখানে আমাদের খুব বেশি কিন্তু কাজ করতে হয় না, ঠিক আছে। যেহেতু আগামী সপ্তাহে তারা লিস্টিং ডেট ঘোষণা করবে, সেহেতু লিস্টিং ডেট ঘোষণা করলেই যে মাইনিং তারা বন্ধ করে দেবে এরকম না। লিস্টিং ডেট ঘোষণা করার পরেও এখানে কিন্তু বেশ কিছুদিন মাইনিং আপনি করতে পারবেন। সো যদি আপনি এখনও ট্রাই করেন তবুও কিন্তু আপনি এখান থেকে ভালো ধরনের প্রফিট পেয়ে যাবেন। সো আমরা কিন্তু বুঝতে পারলাম যে এখানে আগামী এই সপ্তাহের মধ্যে তারা কিন্তু একটা লিস্টিং ডেট সহ তাদের যে নতুন নতুন ফিচার আছে সেই ফিচারগুলো কিন্তু এখানে দিয়ে দিতে পারে। এর পাশাপাশি আরও কিছু বিষয় আমি আপনাদের বলি। অনেকে আসলে প্রশ্ন করেন যে ভাই এটাতে মাল্টিপল অ্যাকাউন্ট করলে কোনো রকম প্রবলেম হবে কিনা। দেখেন, মাল্টিপল অ্যাকাউন্ট কিন্তু আমাদের জন্য একটা আশীর্বাদ স্বরূপ। যেমন ডক্স কয়েনে আমরা অনেকেই কিন্তু মাল্টিপল অ্যাকাউন্ট করে হিউজ পরিমাণ প্রফিট নিয়েছি। ইভেন আমারও কিন্তু তিনটা অ্যাকাউন্ট ছিল একটা ফোনে, তবুও কিন্তু আমাদের কোনো ধরনের প্রবলেম হয়নি। ডক্সও কিন্তু telegram বটের মাইনিং প্রজেক্ট, সেমভাবে মেজর কমিউনিটি এটাও কিন্তু telegram বটের মাইনিং প্রজেক্ট। সো এইখানে আপনি যদি মাল্টিপল অ্যাকাউন্ট করেন তাহলে এখানে কোনো রকম প্রবলেম হবে না। আর একটা বিষয় দেখেন, ডক্সে আমরা ওয়ালেট কানেক্ট করেছিলাম, অনেকে বলছিল যে একটা অ্যাকাউন্টের ক্ষেত্রে একটা ওয়ালেট কানেক্ট করতে হবে, ভিন্ন ভিন্ন ওয়ালেট কানেক্ট করতে হবে, সেটাও কিন্তু আমাদের ধারণাটা আসলে ভুল ছিল। আপনার বিশটা অ্যাকাউন্ট থাকুক না কেন কোনো রকম প্রবলেম নেই। আপনি যদি একটা টন কিপারের ওয়ালেট কানেক্ট করে রাখেন তাহলে কিন্তু আপনার এখানে সমস্যার সমাধান। সো সেই জন্য আমি আপনাদের বলবো যে এই মাইনিং প্রজেক্টটাতে আপাতত সবাই ভালোভাবে কাজ করুন, দেখবেন যে এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবেন। সবাই মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে কাজ করেন, তাহলেও দেখবেন যে এখান থেকে আপনি ভালো ধরনের প্রফিট পাবেন। প্রতিটা অ্যাকাউন্টে মনে করেন যে অনেক সময় পাওয়া যায় যে প্লে স্টোরে ক্লোন অ্যাপস পাওয়া যায়, আপনি একাধিক নাম্বার দিয়ে একাধিক telegram অ্যাকাউন্ট করেন, করে নিয়ে এখানে প্রজেক্টে কাজ করেন। প্রতিটা অ্যাকাউন্টে যদি আপনি পঞ্চাশ ষাট হাজার করেও পয়েন্ট করতে পারেন, তবুও দশটা যদি দশটা আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে হিউজ পরিমাণ প্রফিট নিয়ে নিতে পারছেন। সো যত ইচ্ছা তত অ্যাকাউন্ট করেন মাল্টিপল অ্যাকাউন্ট, তবুও আপনাদের কোনো ধরনের প্রবলেম নেই। যত বেশি মাল্টিপল অ্যাকাউন্ট করতে পারবেন তত আপনার ইনকামটা কিন্তু এখানে বেশি হবে, কোনো রকম ভয়ের কোনো কারণ নাই।
একটা টন কিপার অ্যাকাউন্ট দিয়ে আপনি প্রতিটা অ্যাকাউন্টের ওয়ালেটটা কিন্তু কানেক্ট করতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না, ঠিক আছে। আর এখানে কাজ কিন্তু খুব বেশি কষ্টের না, জাস্ট আপনি এই যে আন অপশনে ক্লিক করে দিয়ে এইখানে যে যেইগুলো আপনি করতে পারবেন সেগুলো আপনি এখানে করে নেবেন। দেখেন এইখানে এই যে স্টার পারচেস, এখানে আপনার স্টার কিনতে হবে, বাই করতে হবে। এটা যাদের ব্যালেন্স আছে টন কিপারে তারা চাইলে কিন্তু করতে পারবেন। এই যে প্রমোট টোন ব্লক চেইন, এটাও কিন্তু আপনার সেমভাবে ওখানে এটা করতে হবে। এরপরে এই যে দেখেন এখানে ক্লিক করে নিয়ে এখানে একটা ট্রানজ্যাকশন কমপ্লিট করতে হবে আপনাদের, ঠিক আছে, টন কিপার ওয়ালেটের মাধ্যমে। তো যাদের ব্যালেন্স আছে তারা কিন্তু এগুলো করতে পারেন। এর বাইরে ফ্রিও কিন্তু অনেক সময় অনেক রকম টেক্সট আসে, ঠিক আছে, আর্ন স্টারের ক্ষেত্রে সেগুলো কিন্তু আপনি এখানে কমপ্লিট করে নিতে পারবেন, তাহলে কিন্তু আপনার ভালো ধরনের প্রফিট হবে। আর আর্ন অপশনে গিয়ে জাস্ট এই যে স্পিন, আপনাকে প্রতিদিন আট ঘন্টা পর পর একটা স্পিন করতে দিবে, ঠিক আছে। এই স্পিনে আপনি যেটা পাবেন সেটা কিন্তু আপনার ইনস্ট্যান্ট আপনার মূল ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। দেখেন আমি এখানে স্পিন করছি, এই যে আমি দেখুন দুই হাজার কয়েন এখান থেকে পেলাম। এই যে অ্যাক্টিভ বোনাস ক্লিক করলাম, তাহলে কিন্তু আমার দুই হাজার পয়েন্ট কিন্তু মূল ব্যালেন্স এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এই যে এই জায়গায় কিন্তু অ্যাড হয়ে যাবে। আবার এইখানে এই যে এখানে ট্যাপ করে আপনাকে এক মিনিট মতো ধরে রাখতে হবে, ঠিক আছে, হোল্ড করতে হবে, তাহলে আপনি এখান থেকে নশো পনেরো মতো পয়েন্ট পাবেন। তো যে যতটুকু পারেন যেভাবে পারেন কাজ করেন, খুব শীঘ্রই এই প্রজেক্টটা থেকে আমরা কিন্তু প্রফিট পেতে যাচ্ছি। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।